নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বক্সিহাট থেকে একটু ভেতরে পলিকা মেলায় গিয়েছিলাম, তো তাই তোমাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটা ছোট্ট মেলা হয়, ভীষণই সুন্দর, ভীষণই ভিড় হয়। তো প্রথমেই আমি মেলাতে ঢুকে গেলাম। দেখো প্রচণ্ড ভিড় মেলাতে। এই হচ্ছে মায়ের মন্দির। এবার আমরা প্রথমেই গিয়ে স্নানঘাটে চলে যাব। সেখানে গিয়ে আগে আমরা স্নান করে নিব। এই দেখো স্নানঘাটে প্রচণ্ড ভিড়, সকলেই এসে এখানে সবার প্রথম স্নান করে নেয়। স্নান করে তারপর মায়ের মন্দির দর্শন করতে যায়। আমিও এখানে স্নান করে নিয়েছি। তো ভীষণই ভালো লাগছে এখানে এসে। তো চলে এলাম মায়ের মন্দিরে। এবার বুঝতে পারছি না, মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড়, এবার লাইনে দাঁড়াতে হবে। আমরা ধীরে ধীরে লাইনে দাঁড়িয়ে গেলাম মায়ের মন্দির দর্শন করার জন্য। তো মণ্ডপে যাওয়ার জন্য আমাদের লাইনে দাঁড়াতেই হবে। তো লাইনে দাঁড়িয়ে গেলাম। এবার ধীরে ধীরে এগোচ্ছি মায়ের মণ্ডপে যাওয়ার জন্য। এই চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এই দেখো মায়ের মূর্তি দর্শন করো সবাই, ভীষণই সুন্দর। মাকে দেখে ভীষণ ভালো লাগলো। এখানে সকলেই বাতাসা দিয়ে পুজো দিচ্ছে, আমিও দিয়েছি। এখানে মণ্ডপে শুধু বাতাসা আর বাতাসা। তো আমিও পুজো দিয়ে বেরিয়ে পড়ব। প্রচণ্ড ভিড় এখানে। এই তো বেরিয়ে পড়লাম। এবার আমি শিব মন্দিরে একটু পুজো দিব। এবার আমি ধীরে ধীরে শিব মন্দিরে এসে পুজো দিয়ে বেরিয়ে পড়ব। আমরা যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাব, প্রচণ্ড ভিড় এখানে। তো আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।